তো দেখতেই পাচ্ছ মিতুর মন খুব খারাপ। তার কারণটা হচ্ছে একটা অন্যরকম কারণ, তোমাদেরকে একটুখানি দেখাই। সকাল সকাল বাড়ির সবারই, মানে মারও মন খারাপ, মিতুরও মন খুব খারাপ। আসলে খারাপ হওয়ারই কথা, কিন্তু আমাদের কাছে আমাদের হাতে কিছু করার নেই। তোমাদেরকে আগে দেখাই তারপরে। এই যে দেখতেই পাচ্ছ, আমরা যাকে আমাদের ভাষায় গরুর দালাল বলি, দালাল আসছে গরু নিতে, মানে কেনা বেচা করার দরদাম করতে আসছে। তো গরুটা আমাদের
দরদাম হয়ে গেছে।
দরদাম নাকি হয়ে গেছে, আমি জানি না সঠিকটা, কিন্তু মানে বিক্রি করবে আর কি। তো আসলে অনেক দিন থেকে বাড়িতে
এখানে গরুটা অনেক ছোট ছিল,
আমরা ছোট থেকেই মানে অনেকটা বড় হয়েছে এখানে।
দুইটা বাছুর হয়েছে।
আর একটা জিনিস কি হয়, মানে একটা জিনিস তুমি যখন ছোট থেকে বড় করবা না, একটা মায়া টান চলে আসে।
আমার শুরু শুরুতে
আর মিতু যেটা বলছিল যে বাড়িতে একটা হলেও গরু লাগে, এখন কিছু করার নেই, কিন্তু খারাপ লাগলে কিছু করার নেই। তবে এতটুকু বলতে পারি, গরু পোষার পশুপালনের খুব ইচ্ছা ওর, যে ওর বক্তব্য হচ্ছে বাড়িতে একটা গরু হলে থাকাটা দরকার। কারণ গরু আমাদের বাড়িতে হিন্দু ধর্মে হচ্ছে গরু আমাদের বাড়িতে লক্ষ্মী, একটা অন্যরকম গরুটা আমাদের কাছে অন্যরকম একটা ব্যাপার। তো গরু একটা বাড়িতে থাকা দরকার। তো ঠিক আছে, এটা যদি বিক্রি করেও দাও, আমি যদি দেয় বিক্রি করে দেয় মানে কি বিক্রি করবে, আমি মন খারাপ করার কিছু নেই, তোমাকে কথা দিলাম আমি একটা গরু তোমাকে এনে দেবো।
অ্যাকচুয়ালি বাড়িতে গরু রাখতে হয়, এটা তো একটা নিয়ম প্রত্যেকটা হিন্দু বাড়িতে। আমাদের পাড়ার মধ্যে এমন কোনো বাড়ি নেই যে যার বাড়িতে গরু নেই, একটা দুইটা,
না, অ্যাকচুয়ালি আমাদের এদিকে সবার বাড়িতেই গরু একটা দুটা করে হলেও গরু থাকেই,
এমনকি যার বাড়িতে মহিলা মানুষও নেই। মানে আমার এক এদিকে ভাসুর আছে পাড়ায়, ওনার বউ কোনো এক কারণে মারা গেছে, তবুও কিন্তু উনি
তার বাড়িতেও চার পাঁচটা গরু।
গরু আছে। থাকতে হবে হিন্দু বাড়িতে, নিয়ম, গোবর ছড়া দেওয়া, কোনো একটা অনুষ্ঠান হোক, গরুটা মেন। আর তার থেকেও বড় কথা দেখো, আমার দুই ছেলে এখন
আমাদের বাড়িতে ছোট ছোট বাচ্চা, এখন আমরা সারা বছর মানে এই যে পুচু বড় ছেলে হওয়ার পরের থেকে দুধ কিনেই খাচ্ছি কিনেই খাচ্ছি, মানে কিনেই খাওয়ানো হচ্ছে।
দুধ এখন কিনে খাই।
এবার যখন আমাদের বাড়িতে একটা নিজস্ব গাই থাকবে বাবা, মানে দুধ হবে, সেটা মানে টাকার ব্যাপারটা সেভের কথা বলতেছি না, কিন্তু আমরা যখন দুধ কিনে নিয়ে আসি বাজার থেকে বা পাড়া প্রতিবেশীর থেকে, তখন কেনা জিনিসটার কিন্তু যে দুধটা হয় সেটাতে কিন্তু পরিমাণে জলের পরিমাণটা একটু বেশি হয়। হুম, আর যখন আমরা নিজেরাই বাড়িতে নিজেদের গরুর দুধ হবে সেখানে কিন্তু আমরা জানি যে আমরা এটা বিক্রি করবো না, এটা আমরাই খাবো, তখন কিন্তু আমরা জলের পরিমাণটা দেই না, মানে জল দেই না বলতে গেলে সেরকমভাবে। তো সেইটা একটা ব্যাপার, এই হচ্ছে বিষয়। পাপা
আমাদের হাম্বোটা বিক্রি করে দিতে।
আমাদের হাম্বো গরু বিক্রি করে দিচ্ছে ঠাকুর দাদা।
বিক্রি করে দিচ্ছে।
হ্যাঁ, আমরা আবার নিয়ে আসবো একটা। হ্যাঁ
একটা নতুন।
হ্যাঁ নতুন নিয়ে আসবো। ওইদিকে দেখো বিক্রি করছে, এই দেখো পুস্কুত।
বাবা।
পাপা হাম্বো গরু নিয়ে যাবে, বাবা হাম্বো গরুটা নিয়ে যাবে। কি হয়েছে বাবা? কি হয়েছে? কি হয়েছে বাবা? মাথা তোলো। কি কি মা কি? হ্যাঁ
এদিকে পুচকু যেই শুনেছে যে গরু গরু নিয়ে চলে যাবে বা গরু নিয়ে যাচ্ছে, ব্যাস দেখে ওর কান্না শুরু। মানে গরু ও মানে গরু কেন নিয়ে যাবে, ও তো আর বাচ্চা মানুষ বুঝতে পারে না। তো এদিকে পাশের বাড়ি এক পিসি বেগুন দিল, ওদের বেগুন করেছে তো তো বেগুন দিল। তো এদিকে আবার আমার ছেলে ঘোরাঘুরি করছে, আর আমার জেঠি শাশুড়ি মার বাড়ি থেকে শশা নিয়ে আসছে আর একটা আপেল নিয়ে আসছে, ওরা তো শশা করেছে।
এখন যখন মাকে ডাক দিবে, মাকে মাকে ডাক দিবে এখন দেখো।
কি কি আনছিলে আমার সোনা পাখিটা?
আমি চুলা আনছি তো, তুমি খাবা?
থোতা আর কি আর খাবো তো, আর কি আনছো সাথে?
সাথে সাথে
বুঝতেই পারতেছে না। সাথে কি আছে মা?
সাথে আপেল আছে।
আপেল।
হ্যাঁ।
এরপর কি বাবা?
বাবা বাবা মিতাংশ, হ্যাঁ মিতাংশ, টুকি, এই দুটো মাকে দেওয়া তো বাবা, দুটো মাকে দিয়ে মোবাইল দেখো। কোথায় যান আপনি?
স্কুলে।
কোন স্কুলে?
ওই স্কুলে আছে না ওইদিকে।
ওইদিকে স্কুল আছে?
হ্যাঁ,
কোন ক্লাসে পড়েন?
ওই যে দোকান পাতা না,
হ্যাঁ, আপনি কোন ক্লাসে পড়েন?
ওই কাছে না, ওই কাছে পড়ে।
না, আপনি কিসে পড়েন?
এইখানে বলো।
ব্যাগ নিয়ে স্কুলে যাচ্ছে। কে বা জিজ্ঞেস করলো, আমি পরে শুনলাম। আমি একাই একাই চলে এসেছি। দেখো বাবা, স্কুল এইদিকে, এদিকে স্কুল।
এই পাশে তো, এই পাশে।
হ্যাঁ,
দেখছিস কত বড় সাগর?
চলো চলো বাড়ি চলো, বাড়ি চলো, চলো চলো।
বাবাকে তো তোমরা কোনোদিনও এরকম শার্ট প্যান্ট পরা দেখোনি, তো আজকে ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি। আসলে খেতে ওষুধ দেওয়া হবে, তো যার কারণে এরকম শার্ট আর প্যান্ট পরেছে। আমি কবে দেখেছি জানো? যবে প্রথম কেরালা থেকে এসেছিলো, মানে আমার বিয়ের পর পরের কথা বলছি, আজ থেকে প্রায় সাত বছর আগে, সাত বছর আগে এরকম শার্ট প্যান্ট পরে এসেছিলো। আর দেখো আজ দেখছি, মানে কি বলবো, বাবাকে অনেকবারই বলা হয়েছে, আমি তো আর বলতে পারি না, মাকে দিয়ে অনেকবার বলিয়েছি শার্ট প্যান্ট পরতে, কিন্তু উনি কিছুতেই পরবে না। ওনার যে আর কি গেরুয়া যে পরে ওটাই পরবে। আর আমিষ খাওয়ার কথা অনেকবার বলা হয়েছে যে এখন বয়স হয়েছে, এখন তো খেতেই পারে, কিন্তু খাবে না। অ্যাকচুয়ালি বাবা কিন্তু হচ্ছে আগে খেত, মানে আমার বড়রা যখন ছোটো ছোটো ছিল তখন খেত, কিন্তু তারপরের থেকে একটুখানি যখন বড় হলো তারপর থেকে আর কি খায় না আর কি। তো যাই হোক বন্ধুরা, এদিকে তো একটা কষ্ট আছে মনের মধ্যে যে একটা গরু আমাদের বাড়িতে যেটা ছিল সেটা আর নেই এখন। এটা জেঠিমারা এখন কিনে নিয়েছে, মানে দালালকে বিক্রি করেছে, দালালকে দালালের থেকে আবার জেঠিমা কিনে নিয়েছে, আর জেঠিমা ওরা আর কি। আর এদিকে হচ্ছে বাড়িতে, বাড়ির আশেপাশে যেরকম পরিস্থিতি শুরু হয়েছে তোমরা তো দেখ দেখলেই ভিডিওতে সমস্ত কিছু। তারপরে অনেক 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 খারাপ পরিস্থিতি। তো এদিকে দেখো সার দিচ্ছে খেতে, তো এটা লাস্ট ওষুধ দেওয়া, মানে যাতে করে পোকা না ধরে আর কি ধানে, সেই জন্য আর কি। দেখতে দেখতে ধান গাছগুলো কি সুন্দর বড় হয়ে গেছে দেখো। আর নিজের ক্ষেতের ধান বা নিজের ক্ষেতের ধানের চালের ভাত খাওয়ার মজাই একটা আলাদা। এরকম যদি আরও দুই তিনটা ক্ষেত থাকতো তাহলে আর সারা বছর আমরা বাড়ির ভাত খেতে পারতাম।
চুপ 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 চুপ।
বন্ধুরা এখন বাজতে চলছে সকাল নয়টার মতো, আর এদিকে আমি রান্না বসেছি। রান্নাঘরে দেখতে পাচ্ছ এদিকে এই যে পেঁপে কাটছি, পেঁপে দিয়ে পেঁপে আলু আর হচ্ছে সোয়াবিন দিয়ে একটা তরকারি করব, ডাল বসিয়েছি পেঁপে দিয়ে, আর শিং মাছের ঝোল করব। তো নিজে চোখেই বন্ধুরা তোমরা ভিডিওটা দেখতেই পেলে, এই কদিন আগে শুরু হলো হাতি, তারপরে বনো বনো শুয়োর, এখন গন্ডার। মানে এই যে বন্যা, এই বন্যার কারণে কত যে পশু বেরিয়ে গেছে জঙ্গল থেকে। তো সত্যি কথা বলতে আমাদের গ্রামটা যেখানে এরকম হয়েছে একদমই পাশে, একদমই পাশে, সত্যি খুব ভয়ে আছি আমরা। তো এর আগে তো দুদিন তিন দিন ধরে তো অ্যানাউন্সমেন্ট হচ্ছে যে রাত্রেবেলা করে বেরোন বেরোনো একদমই নিষেধ বাড়ি থেকে, যদিও বা বের হই একদম বড় লাইট টাইট নিয়ে বেরোতে হবে। তো দেখো আমরা গ্রামে থাকি, আমাদের তো বাইরে যেতেই হবে, কারণ যেরকম পরিস্থিতি।
আমাদের পাশে ঘোষণা একশো চুয়াল্লিশ নং ধারা জারি করছে।
আর আমাদের পাশে যে ঘোকসাডাঙ্গা, ওখানে একশো চুয়াল্লিশ নং ধারা জারি করেছে। তো খুবই খারাপ পরিস্থিতিতে আছি, জানি না কখন কি একটা সংবাদ আসবে। এই যে দুজন লোক গন্ডার, গন্ডারের দ্বারা একদম শেষ, আহত বলবো না, একদম প্রাণে প্রাণ প্রাণই চলে গেছে। আর আরেকটা কথা বলি, আমার যে জেঠি শাশুড়ি মা আছে, নিজের জেঠি শাশুড়ি মা, তার বাপের বাড়ি থেকেও একটা খুব খারাপ সংবাদ এসছে যে আমি তোমাদের শেয়ার করিনি হয়তো এই ভিডিওটার মধ্যে। তো এটা কালকের ঘটনা যে একজন বৃদ্ধ ঘাস কাটতে গেছিলো, ওখানে বুনো যে শুকর আছে সে একদম সেই বৃদ্ধকে একদম মেরে ফেলেছে, ঘাস কাটতে গিয়েছিল। তো দেখো আমরা গ্রামে থাকি, গরু ছাগল পালতে হলে তো ঘাস টাস এই সমস্ত কিছু কাটতেই হবে। তার মধ্যে আমাদের আবাদ আছে, সবজি, ক্ষেত খামার, এই সমস্ত কিছুতে দেখভাল করতে যেতেই হবে। তো যার কারণে দেখো আমাদের এখানে মৃত্যুগুলো এত বেশি হচ্ছে। কি যে শুরু হয়েছে কি বলবো বন্ধুরা, খুবই খারাপ পরিস্থিতি। তোমরা শুধু প্রার্থনা করো যে এই খারাপ পরিস্থিতি খুব তাড়াতাড়ি যাতে কাটিয়ে উঠতে পারি। এখন শুধুমাত্র ভগবান আর উপর আল্লাহ ভরসা। বাইরের থেকে একদম বেরোনো বন্ধ, কিন্তু আমার ছেলে তো কিছুই বোঝে না, ওকে বাইরে যেতে হবে, খেলবে, এটা করবে ওটা করবে। ওকে অনেক কষ্ট করে আমি আমরা ঘরের মধ্যে, ঘরের মধ্যে বলতে বাড়ির মধ্যে বন্ধ করে রেখেছি, না হলে তো ও বাড়ির মধ্যে বন্দি থাকে না, ও বাইরে যায়, এদিক সেদিকে যায়, ঘোরাঘুরি করে, এর বাড়ি তার বাড়ি। বাচ্চা কাচ্চারা যেহেতু প্রত্যেকটা বাড়ির বাচ্চা কাচ্চা, শুধু আমার বাড়ির বাচ্চা কাচ্চা না, প্রত্যেকটা বাড়ির বাচ্চা কাচ্চাই। এখন স্কুলও আমাদের এদিকে বন্ধ হয়ে গেছে এই ঘটনার জন্য, স্কুল টুল সমস্ত কিছু বন্ধ। কতদিনে জানি না সমস্ত কিছু ঠিকঠাক হবে, খুবই ভয়ে আছি। তো চলো আর ব্লগটা বেশি বড় লং করছি না, এখানেই রাখছি। সবাই প্রার্থনা করো খুব তাড়াতাড়ি যাতে এরকম খারাপ পরিস্থিতি থেকে আমরা মানে ভালো পরিস্থিতিতে আসতে পারি। চলো।